আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকে ACME কোম্পানির একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। প্রোডাক্টটির নাম বায়োগাট ভেট। বহুল প্রচলিত এই প্রোডাক্টটা দীর্ঘদিন ধরে ACME বাংলাদেশের বাজারে মার্কেট করছে। বায়োগাট ভেট কেন খাওয়াবেন সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আপনি যদি গরু, ছাগল, হাঁস মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চান তাহলে আমার চ্যানেলটি দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। বায়োগাট ভেট মূলত কি কাজে ব্যবহার করবেন আপনি সে বিষয় নিয়ে প্রথমে আলোচনা করি। বায়োগাট ভেট মূলত বদহজম, রুমিনাল স্ট্যাসিস, ক্ষুধামন্দা, ডায়রিয়া, দুধ এবং মাংস উৎপাদন বৃদ্ধি করার জন্য কার্যকরী একটি প্রোডাক্ট। এটা আছে কি? বায়োগাটের মূল উপাদানের ভেতরে আছে 10 গ্রামে রয়েছে Lactobacillus acidophilus, Saccharomyces, Bacillus subtilis, DL methionine, L lysine এবং চিলেটেড জিঙ্ক। ম্যাঙ্গানিজ চিলেটেড অবস্থায় আছে, কপার চিলেটেড আছে, cobalt chelated, selenium yeast, amylase, lipase, protease, cellulase, beta glucanase এবং জাইলানেজ। অর্থাৎ এই বায়োগাট ভেটটা মূলত একটি প্রিবায়োটিক প্রোবায়োটিকের সমন্বয়ে একটি পাউডার ফর্মেট। মূলত আসলে যখন গরু ছাগলের কৃমিনাশক করানো হয় অথবা যখন গরু ছাগল রোগাক্রান্ত হয়, সেটা ঠান্ডাই হোক, mastitis হোক, fmd হোক, যেভাবেই হোক, ছাগলের ppr হোক, যাই হোক, সে সময় আসলে মূলত আমাদের দেশে কিন্তু অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। মূলত কৃমিনাশক করার পর এবং এই অ্যান্টিবায়োটিক গুলো ব্যবহার করার পর ওই প্রাণীর ভেতরে, শরীরের ভেতরে আসলে প্রোবায়োটিকের ঘাটতি পড়ে, অর্থাৎ উপকারী ব্যাকটেরিয়া যেগুলো সেগুলো মারা যায়। আর উপকারী ব্যাকটেরিয়া মারা গেলে তখন আসলে প্রোবায়োটিক, প্রিবায়োটিক এগুলোর মাধ্যমে উপকারী ব্যাকটেরিয়া বাড়াতে হয়। আর সেই উপাদানগুলোই মূলত বায়োগাট ভেটের ভেতরে আছে। অর্থাৎ আপনি আপনার গরু যখন আসলে ওই যে বললাম নির্দেশনায় বদহজম, ক্ষুধামন্দা, অর্থাৎ যখনই উপকারী ব্যাকটেরিয়া বডির ভিতরে কমে যাবে তখনই কিন্তু এই ক্ষুধামন্দা, বদহজম তৈরি হবে। তাই ইনস্ট্যান্ট রুচির জন্য বায়োগাট ভেট ব্যবহার করতে পারেন। এবং এর পাশাপাশি যখন আপনার গরু ছাগল অসুস্থ হয়, অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, তখনও কিন্তু এই বায়োগাট ভেট ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু আপনার গরু ছাগলের বডির ভেতরে উপকারী ব্যাকটেরিয়া বেড়ে যাবে এবং দ্রুত রুচি ফিরে আসবে। প্রয়োগ এবং প্রয়োগ বিধি শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য বড় পশুকে প্রতিদিন 1 থেকে 2টি করে স্যাসেট দিতে হবে 7 দিন। ছোট পশু অর্থাৎ বাছুর এবং ছাগলের জন্য প্রতিটি পশুকে 1 থেকে 2টি করে স্যাসেট 7 দিন দিতে হবে।
অথবা হাফ গ্রাম করে দিতে হবে। যদি ওজন কম হয় হাফ গ্রাম করে দিতে হবে। গবাদি পশুর সুস্থতা ও সর্বোচ্চ উৎপাদন নিশ্চিত করতে প্রতি মাসে উপরোক্ত প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি অনুযায়ী খাওয়াতে হবে। অর্থাৎ যখনই আপনার গরু ছাগলের রুচি কমে যাবে এই বায়োগাট ভেট আপনি অনায়াসে খাওয়াতে পারবেন। আপনার নিকটস্থ যে কোনো গরু ছাগলের ঔষধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন এই বায়োগাট ভেট, যেটি ACME কোম্পানি বাংলাদেশে মার্কেট করছে। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান না সেটা কমেন্টসে জানান। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।